তো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে মা দন্তেশ্বরী মায়ের পুজো, আর এটা হচ্ছে মন্দিরের গেট। তো বন্ধুরা, চলো দেখাই তোমাদেরকে মন্দিরটা। আজকে হচ্ছে পয়লা মাঘ, আর পয়লা মাঘে আমাদের এই মায়ের পুজো হয়। তো তোমরা দেখো, আমি তোমাদেরকে মন্দিরটা চলো দেখাই। আর এই দেখো হচ্ছে আমাদের মায়ের মন্দির। মায়ের মন্দিরে পুরো ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমাদেরকে একটু মন্দিরের ভেতরে চারপাশটা দেখায়। দেখো বন্ধুরা, এইদিকে হচ্ছে হরিনাম সংকীর্তন। আর তোমরা ভাবছো চেয়ারগুলো কেন ফাঁকা রয়েছে, তো বলি, আমাদের এই মায়ের পুজোতে ভোগ খাওয়ানো হয়, তো সবাই ভোগ খাওয়ানোর জায়গায় আছে, তো তোমাদেরকে সেটাও আমি দেখাবো বন্ধুরা। তো তার আগে চলো যাই। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখছো আর চারি সাইডে ফুলের গাছ, এই রাস্তাটা আমাদের পাড়ার ভেতর দিয়ে মন্দিরে আসার রাস্তা। তো সেই রাস্তা দিয়েই আমি যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর অবশ্যই আমাদের মায়ের মন্দির কেমন লাগলো জানায়ও কিন্তু। আর এইদিকে দেখো বন্ধুরা, ভোগ খাওয়ানো চলছে। তো অনেকের ভোগ খাওয়া হয়ে গেছে, তো তারা দাঁড়িয়ে আছে, আর অনেকে এখনও খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা, আমিও বসে পড়লাম ভোগ খাওয়ার জন্য। তো আমিও খাওয়া শুরু করে দিলাম। আর এইদিকে দেখো আমার ছেলেটা খিচুড়ি খাচ্ছে মায়ের ভোগ, আর আমিও খাচ্ছি মায়ের ভোগ। তো বন্ধুরা, আমাদের এই মায়ের মন্দির, মায়ের পুজো আর ভোগ খাওয়ানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানায়ও। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। পরে আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, প্রত্যেকেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কাছে এই প্রার্থনাই করি। তো আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ, অন্য কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।